একটু সহযোগিতা করবেন। বরণ করে নিচ্ছে আমাদের নমিতা দি, ইন্দপুর ফরেস্ট রেঞ্জার কোয়েল মল্লিক মহাশয়কে। এরপর আমরা বরণ করে নেব বিট অফিসার নিমাই মাহাতো মহাশয়কে। একটু করতালি দিয়ে সহযোগিতা করবেন নিমাই মাহাতো মহাশয়। এরপর আমরা বরণ করে নেব এলাকার বিশিষ্ট সমাজসেবী হানিফ স্যার। সবাই করতালি দিয়ে একটু সহযোগিতা করুন।
দাদা, ক্যামেরাম্যান একটু সাইড দাও, তুমি সোজা সোজা থাকলে আমরা কি করে তুলব?
সম্মানীয় অতিথিবৃন্দদের বরণ শেষ হলো।
তো সবাইকার কাছে রয়ে গেল। ক্যামেরা যদি সামনে থাকে তাহলে আমরা কোথায় যাব?
আমরা আমরা স্থানীয় কাশিবিদ্যা গ্রামের বাসিন্দা। আমরা এটা সম্বন্ধে একটু মানে বলবার বলতে পারবো আর কি। আমরা বড় চিংড়িয়া বিটের অধীন এবং ইন্দপুর রেঞ্জ অফিস। আমরা এর আগেও অনেক প্রোগ্রাম করেছি বড় চিংড়িয়া বিট থেকে, এবং এর আগে রেঞ্জার সাহেব ছিলেন আমাদের কেশববাবু, তিনি অনেক প্রোগ্রাম করেছেন এখানে। আমরা খুবই গর্বিত এবং আনন্দিত আজকে কোয়েল মল্লিক মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এবং তাকে আমরা পেয়েছি। বিশেষ করে এই যে এনভায়রনমেন্ট অ্যাওয়ারনেস, পরিবেশ সচেতনতা, গাছ যদি রোপণ করতে না পারি সেটা ঠিক আছে, কিন্তু বৃক্ষ ছেদন করার অধিকার আমার কে দিয়েছে? সেটা কেন করব? বৃক্ষ রোপণ যদি নাই করি, যদি না করতে পারি, বৃক্ষটাকে শেষ করার ক্ষমতা আমার নেই। বৃক্ষরোপণ অবশ্যই করব, কিন্তু বিষয়টা হচ্ছে এটাই যে আমি রোপণও করব না, ধ্বংসও করে যাব।
পৃথিবী মরুভূমিতে পরিণত হবে, পৃথিবী মরুভূমি, কিন্তু মরুভূমিটাই শেষ নয়, মরুভূমিটা এই স্থলভাগটা সমস্তটাই সমুদ্র গ্রাস করে নেবে, জল, আমরা জলে ডুবে যাব। প্রথমে মরুভূমি তৈরি হবে। এই তো ভারতবর্ষের মতো আমরা কর্কট ক্রান্তি রেখায় তেইশ পূর্ণ এক দুই ডিগ্রি উত্তর অংশে বসবাস করছি। সারা বছর গ্রীষ্ম, আ কি গরম, আ কি গরম, রাস্তাঘাট, স্কুল কলেজ সর্বত্রই এই আওয়াজ। যে ছটা ঋতু ছিল একটা ঋতুতে পরিণত হয়েছে, সে গ্রীষ্ম ঋতু। মাউন্ট এভারেস্টের উচ্চতা আট হাজার আটশো আটচল্লিশ থেকে কমে যাচ্ছে। গডউইন অস্টিন কেটু বরফ গলছে, উচ্চতা কমে যাচ্ছে। কাঞ্চনজঙ্ঘা উচ্চতা কমে যাচ্ছে। সুমেরু মহাদেশ, কুমেরু মহাদেশ বরফে ঢাকা, বরফ গলে জল হচ্ছে। আগামী দিনে এই স্থলভাগটা জলে, মরুভূমির শেষ কথা নয়, মরুভূমির পরে জলে গ্রাস করে নেবে পৃথিবী, যদি আমরা বৃক্ষরোপণ না করি বা পরিবেশ সচেতনতা আমাদের মধ্যে না আসে এবং আমরা পরিবেশকে ঠিক করতে না পারি। আমরাই আজ পনেরো বছর আগে যে জলবায়ু দেখেছি, অনেক পরিবর্তন হয়েছে, আমরা উষ্ণায়নের দিকে এগিয়ে যাচ্ছি। এই উষ্ণায়নটা আমাদের পক্ষে মানে খুবই বিজ্ঞানীরা চিন্তিত হয়ে পড়েছেন যে এই সভ্যতার পতন অবশ্যম্ভাবী, আমরা কে বুঝে উঠতে পারছেন না বা আমরা বুঝতে পারছি না। আমি বলবো যে গ্রামের সবাই বুঝবে না। আমাদের কাশিরা গ্রাম থেকে যে নবযোদ্ধা কমিটিতে সদস্য আছেন তারাকে পথের পথিক হতে হবে। গোটা গ্রাম পাশে আছে, তারা উদ্যোগ নিলে আমরা সেটাকে সমর্থন করব। শুধু কাশিবিদায় নয়, এরকম করে কালপাথর অঞ্চল, বাঁকুড়া এক নম্বর ব্লক, এইরকম বড় চিংড়া বিট অফিস এবং ইন্দপুর রেঞ্জার নয়, সর্বত্রই এই উদ্যোগ প্রসারিত করতে হবে এবং মানব সভ্যতাকে, জীব জন্তু, জন্তু কীট পতঙ্গকে এই বর্তমান পৃথিবীর প্রজন্ম হিসাবে আমাদের অধিকার আছে। বা আমরা কিসে সচেতন? যদি আমরা কিছুটা ধ্বংস করে দিলাম আমাদের উত্তরসূরিরাকে, কেন তারাকে ধ্বংসের মুখে তারা আমার ফেলে দেওয়ার কি অধিকার আছে? আমার রক্ত নিয়ে আমার শরীরে আমি মনে করি পৃথিবীতে বাঁচার অধিকার নেই। আমার যে উদ্বৃত্ত রক্ত অন্যের জীবনে বাঁচাতে সাহায্য করবে তাকে, সেই উদ্বৃত্ত রক্ত আমি তাকে বিলিয়ে দেব। আমার রক্ত নিয়ে আমি কেন পৃথিবীতে বেঁচে থাকবো? আরো যদি কারোর বাঁচার অধিকার আছে, সেই অধিকার আমার থেকে যতটা সহযোগিতা সেটা করতে হবে। আমাদের বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালের স্বাস্থ্যকর্মীরা ভিতরে বসে আছেন, ব্লাড ডোনেশন ক্যাম্পও আমাদের চলছে এবং এখনো পর্যন্ত যারা ব্লাড দিতে ইচ্ছুক বা এই মুহূর্তে যাদের সুস্থ সম্ভাবনা দেখা দিয়েছে যে আমার ব্লাডটা দেওয়াই ভালো, তারা অনুরোধ করছি, তারা ভিতরে আছেন, আপনারা যান, আপনাদের রক্তদান দেন, রক্ত দান করুন। এবং আমি অনুরোধ করব যে একটি বৃক্ষরোপণ করবেন। আমাদের মাননীয় রেঞ্জার সাহেব আছে, তার ব্যবস্থা আমরা করেছি, একটি উপযুক্ত জায়গা আমরা একটি বৃক্ষরোপণ করব এবং অনুষ্ঠানটির বৃক্ষরোপণের সুযোগ আমরা অনেককে বৃক্ষ যারা রক্তদান করেছেন অনেকে দিয়েছি বা নৃত্যশিল্পীরা আসে তারা নিয়ে গেছে। আপনি একটি বৃক্ষ অবশ্যই রোপণ করবেন এবং এই যে এনভায়রনমেন্ট অ্যাওয়ারনেসের প্রয়োজনীয়তা এই সম্বন্ধে ক্ষুদ্র একটু বক্তব্য উপস্থাপন করার জন্য আপনাকে অনুরোধ করছি। ম্যাডাম।
প্রথমেই আমি সবাইকে নমস্কার জানাই। আপনাদের অনেককেই আমি চিনি, কিছু অচেনা মুখ রয়েছে আজকে এসে পরিচিত হয়ে গেল সেটা। আপনাদের এই উদ্যোগটা আমি যে কিভাবে ধন্যবাদ জানাবো জানি না। আমরা এই ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে তো এইগুলো করেই থাকি, কিন্তু আপনারা যে করছেন এটার জন্য আমরা আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ। কারণ এই সময়টা, এই বর্ষার সময়টাই একমাত্র গাছ লাগানোর ঠিকঠাক সময়। কারণ বর্ষাকাল আজ আছে, কাল থেকেই আবার প্রচণ্ড রোদ গরমে বর্ষাকালের অস্তিত্ব এখন নেই, শীতকালের নেই পুরোটাই। উনি যেটা বললেন একদম ঠিক কথা, একটাই কাল গ্রীষ্মকালে পরিণত হয়েছে। তাই আমাদের যেটুকু যা বৃষ্টি পড়ছে তার মধ্যেই উদ্যোগ নিতে হবে যেটুকু গাছ লাগাতে পারি। বিশেষ করে রোড সাইড প্ল্যান্টেশন করলে, রাস্তার ধারে করলে যেটা হয়, একটু রাস্তার টেম্পারেচারটা কমে। দেখবেন যে সমস্ত জায়গায় রাস্তার ধারটা একদম গাছ দিয়ে ঘেরা, সেই জায়গাগুলোর টেম্পারেচার আর পিচের এমনি রাস্তার টেম্পারেচারের অনেকটা পার্থক্য হয়। তো আমরা নিজেরাই কর্মসূচিগুলো করি। আমাদের এই বন মহোৎসব গেল রিসেন্টলি চোদ্দো থেকে কুড়ি জুলাই। তো এই সময়টায় আমরা করি, বিভিন্ন জায়গায় গাছ লাগাই, আমরা গাছ দিই সবাইকে। তো আপনারা তারও বাইরে যে আলাদাভাবে উদ্যোগ নিয়েছেন সেটা সবসময় আমরা পাশে আছি। আমার পক্ষ থেকে যতগুলো চারা আপনারা চেয়েছিলেন যতটা সম্ভব দেওয়া আমি পুরোটাই চেষ্টা করেছি। আরও যদি আপনারা এরকম কোনো উদ্যোগ নেন, খুব ভালো উদ্যোগ, কারণ প্রত্যেকটা গ্রামে অনেক সময় আমাদের যাওয়া সম্ভব হয় না। আমাদের অনেকগুলো এফটিসি আছে, অনেকগুলো গ্রাম রয়েছে, প্রায় আশিটার ওপরে। তো সামান্য যে বর্ষাকালের কয়েকটা দিন, সেই কয়েকটা দিনের মধ্যে সমস্ত জায়গাটা কভার করা সম্ভব হয় না। কারণ শুধু গাছ লাগালেই তো হবে না, আমাকে চারদিক ভেবে লাগাতে হবে গাছটা যাতে বাঁচে। বর্ষাকাল স্টে করছে এখন খুব কম দিন, আজ রাতে বৃষ্টি হচ্ছে, কালকে সকালে প্রচণ্ড রোদ। তো সেইভাবে আমরা হয়তো নিজেরা গিয়ে প্রত্যেক জায়গায় লাগাতে পারি না, আমরা কি করি সেই জায়গায় গাছ পাঠিয়ে দিই যাতে তারা নিজেরা লাগিয়ে নেন। তো আপনারা এরকম একটা উদ্যোগ নিয়ে করেছেন, সেটাই আমরা ভীষণই খুশি। আমি আরও আগে আসতাম, আমাদের একটু কাজ পড়ে গেছিলো বলে আসতে দেরি হয়ে গেল, না হলে আপনাদের অনুষ্ঠানের শুরুতেই আসার আমাদের ইচ্ছা ছিল, একটু দেরি হয়ে গেল। তো আপনাদের এই কাজটা খুব ভালো লাগছে, আপনারা করুন এভাবেই। গরমের মধ্যে আর বেশি কিছু বলবো না, এরকম উদ্যোগ আরও নিলে আমরা আরও পাশে আছি, আপনারাও এইভাবে করে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ ম্যাডাম। আমরা হয়তো আজকে প্রোগ্রামটা করছি বা প্রোগ্রামটা আজকে আঠাশ তারিখ থেকে পনেরোই আগস্ট পর্যন্ত, কিন্তু ওনারা তো মানে জীবনের দায়িত্বটাই নিয়েছেন ফরেস্ট ডিপার্টমেন্টে। ওনাদের তো অগাধ সমুদ্রের জল, আমাদের ঘটির জল বা বাটির জল যে কোনো সময় শুকিয়ে যেতে পারে। ওনারা সবসময় এই উদ্যোগকে সাধুবাদ জানাবেন এবং ওনারা সবসময় আছেন, ওনারা ওনাকে সহযোগিতা আমরা পাবো। আমরা একটি ক্ষুদ্র বক্তব্য নিয়ে নেবো, তারপরে ম্যাডাম সাহেব একটি বৃক্ষরোপণের মধ্যে দিয়ে উনি সরকারি ডিপার্টমেন্টে ওনারা কাজ করেন, একটা নিয়ম দায়বদ্ধতা আছে। আমি এখন হানিফ সাহেবকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
সবাইকে সম্মান জানিয়ে, যেহেতু আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প, তার সঙ্গে বৃক্ষরোপণ, আমরা এমনি রিপোর্টার তো আমরা কথা বলতে কম জানি, মানুষের কাছে কথা আমরা বাই করি, তো যাক মাঝে মধ্যে আমাদের কথা বলতেই হয়। হ্যাঁ, তার সঙ্গে সঙ্গে রয়েছি বন্ধু পরিবার, আমাদের এনজিও, আমাদের বন্ধু পরিবারের ফুল টিম আছে। বন্ধু পরিবারে আমাদের পুলিশ থেকে আরম্ভ করে ফরেস্ট থেকে আরম্ভ করে সবাই রয়েছে, ওই জন্যই নাম বন্ধু পরিবার দিয়েছি। তো আমি গোদা বাংলায় পুরুলিয়ার ছেলে, পুরুলিয়ায় ভাষায় দুটো কথা বলবো। প্রথমে বলি রক্তদান। আপনারা সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুযোগ অবশ্যই শুনেছেন। কোথায় শুনেছেন? কোথাও মলে, কোথাও হাটে বাজারে, যে এই সুযোগ হাতছাড়া করবেন না, এই সুযোগ হাতছাড়া করবেন না। আমি আজ তাই বলছি যে সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুযোগ, রক্তদান চলছে, এই সুযোগ হাতছাড়া করবেন না। যারা এসছেন ভাবছেন রক্ত দিব কি দিব না, ভাবছেন এখন হবে কি হবে না, আপনি যদি আজকে যদি সুস্থ শরীরে না আছে আপনার ডায়াবেটিস, না আছে আপনার সুগার, না আছে আপনার প্রেশার, না আছে আপনার হার্টের রোগ, তাও সত্ত্বেও আপনি কিন্তু রক্ত রক্ত দিচ্ছেন না। আর যখন আপনি ভাববেন আমি রক্ত দিব, তখন দেখবেন প্রেশারটা ভাববেন হাই বিপি বা সুগারটা হাই হয়ে আছে বা হার্টের রোগ হয়ে আছে, তখন কিন্তু রক্ত দিতে চাইলেও আপনার রক্ত নেবে না। আপনি যদি ভেবে নিয়েছেন যে আমার রক্তে তিনজনা বাঁচবে, এই ধারণা ভুল। আপনাকে প্রথম ভাবতে হবে যে আমার রক্তে আমি সুস্থ হব, কারণ আমার রক্ত নেবার আগে আমার হেলথ চেক আপ ফ্রি হবে। দ্বিতীয়, আমার রক্তে আমার এমন ভাইটাল কিছু টেস্ট হবে যে টেস্ট আমি অন্য জায়গায় করলে দুই থেকে তিন হাজার খরচা হবে, সেটা বিনা পয়সায় হবে। তার কন্টিনিউ যদি বছরে দুবার কমসে কম রক্ত দেন, তাহলে হার্টের রোগ হবে না, সুগার হবে না, বিপি হাই হবে না। এতগুলো সুযোগ আছে, তো এই সুযোগ হাতছাড়া করবেন না। বেশি সময় নেবো না, ম্যাডাম ডিউটিতে আছেন। তারপরে আপনার বিষয়টা হচ্ছে রক্ত নিয়ে মানে বলতে গেলে শেষ হবে না, কারণ আমাদের সকালে ঘুম ভাঙলে রক্ত নিয়ে ভাঙে, রাত রাত্রে অবধি আমরা সন্ধ্যা সাতটা থেকে রাত্রি বারোটা একটা দেড়টা অবধি আমাদের বন্ধু পরিবার রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালে আমরা সবসময় থাকি এই মানুষের সুবিধা অসুবিধার জন্য। আর বাঁকুড়া মনে করলে আমার দয়া মাতা মন্ডলকে আমার মনে পড়ে, ওনাকে আমি স্যালুট জানাই, উনি যেভাবে পরিষেবা দেন, সবাই প্রত্যেকটা সদস্যরাই মানে স্যালুট যোগ্য। কারণ হচ্ছে এই কদিন আগে আমি দেখলাম এই নবযোদ্ধা খুলেছে, তার মধ্যে বৃক্ষরোপণ আর রক্তদান শিবির, সেখানে আমার তিনটা হলো না দুটা হলো এই ভাববেন না, যদি ভাবেন আপনি তিরিশটা হয়েছে একশোটা হলো না মন খারাপ, এটা কিন্তু ভুল ধারণা। কারণ দয়া মাদাকে দেখেছি প্রত্যেক দিন উনি ব্লাড ডোনেশন ক্যাম্প করেন, কারণ প্রত্যেক দিন দুটো একটা তিনটা করে হাসপাতাল নিয়ে যাচ্ছে। তাহলে একজন যে রক্ত দেয় সে তিন মাস আগে রক্ত দিতে পারে না, তাহলে গড়ে যদি আপনার পাঁচটা করে হয় তো তিন মাসে কটা হয়েছে?
একদম একদম
তিন পাঁচে পনেরো, দেড়শো জন। আজকে যদি পঞ্চাশটা হয় তাহলে দুশো জনের ক্যাম্প আজকে হচ্ছে।
একদম একদম।
জোরে একটা হাততালি মারুন দয়া মাদার জন্য। তো অবশ্যই রক্তদান করুন। রক্তদান মহিলাদেরকে বিশেষ করে মা মাদেরকে বিশেষ করে বলবো যে আপনারা আগে আসুন, আপনাদের ভয় করবেন না, কারণ আপনারাই সব পারেন। আপনারা সামনে আমাদের কাছে থাকলে আমরা সবকিছু কিন্তু জয়ী হব। এবার বৃক্ষরোপণে আসছি। লকডাউন তো নাম আপনারা সবাই শুনেছেন। লকডাউনটার নাম শুনলে মানে একমাত্র মনে পড়ে রিপোর্টারকে আর পুলিশকে, তাছাড়া কাউকে মনে পড়ে নাই। আর দুঃখের বিষয় তো জানেনই। তো লকডাউনে আমরা ভরপুর আমরা কাজ করেছি, না করা নয়, অক্সিজেন নিয়ে। তো অক্সিজেনের অভাব কি তখন বুঝেছি। কেউ আসানসোল থেকে আসছে, হানিফ ভাই হানিফ ভাই আমার অক্সিজেনের কিন্তু পেশেন্ট শেষ হয়ে যাবে, রঘুনাথপুর অব্দি আসবে, বাঁকুড়া বা পুরুলিয়া পৌঁছবে না, একটা অক্সিজেনের ব্যবস্থা করে দে, পারিনি, ব্যবস্থা করে পারিনি, তাতে লাখ টাকা দেড় দেখ পারিনি। কারণ অক্সিজেনটা কিন্তু আমার আপনার হাতে নয়, ওটা কিন্তু ওই যে গাছ, যে গাছ কেটে কেটে আমরা বড় বড় বিল্ডিং বানাচ্ছি, বিনা কারণে, ফরেস্টের বিনা অনুমতিতে, বিনা স্বার্থে আমরা গাছ কাটছি কি জন্য? নিজের বিল্ডিং কে বানাবার জন্য। কিন্তু সেই গাছ কাটার আগে আমরা একটা গাছ কিন্তু লাগাইনি। আমাদেরকে ভাবতে হবে, আমরা যেমন ঘরে একটা আর্মি থাকলে আমরা গর্ববোধ করি যে আমাদের ঘরে একজন আর্মি রয়েছে, ফোর্সের লোক রয়েছে, বুক আমরা উঁচু করে বলি, তেমনি আমরা কিন্তু এই আজ থেকে শপথ নিই যে আমাদের ঘরে একটা করে সবাই রক্তযোদ্ধা থাকবে, আর একটা করে কমসে কম আমি গাছ লাগাবো, তার জন্মদিনে উপলক্ষে হোক আর বিবাহ বার্ষিক উপলক্ষে হোক। এই যদি সবাই যদি শপথ নেন তাহলে আমার মনে হয় যে অক্সিজেনের যে অভাব আমাদের ছেলে মেয়েরা কিন্তু পাবে না। আর সবাই যদি ভাবছেন ও করছে তো ওরা, আমাদের কি দরকার আছে, ও তো করছে, কি দরকার আছে, তাইলে কিন্তু একদিন এমন সময় আসবে যে আপনিও সেই মুহূর্তেই পড়বেন। তো বেশি সময় নিব না, কথা বললে শেষ হবে না। কারণ হচ্ছে অসংখ্য ধন্যবাদ এই গ্রামের বাসীকে যে আপনারা এত সুন্দর কাজকে আপনারা সঙ্গ দিয়েছেন। হয়তো আমি আরো সুযোগ পেলে আমি আরো কথা বলবো। আমি এমনিতেই খাস খবর বাংলা ওয়ানের আমি রিপোর্টার, আমি বিভিন্ন জেলায় আমি কাজ করি, আমার বিভিন্ন বিষয়ে অভিজ্ঞতা আছে, শেষ হবে না। আমাদের এখানে অনেক সদস্য রয়েছে, আমি কাউকে মাইক ধরাবো না, কারণ টাইম দিব না। আমি একজন সদস্যকে ডাকবো আমাদের এখানে, অমিতা, অমিতাকে। অমিতা কোথায় আছো? অমিতা, অমিতদা, যে অমিতদা আছে, আমরা একটা সুন্দর অমিতদার মুখে একটা গান শুনবো আর আমরা গান বৃক্ষরোপণ করবো। অমিতদাকে আমরা রেডি করে নিয়ে এসেছি। উনি একজন ভালো বিশিষ্ট একজন গায়ক এবং শিক্ষক। আমাদের বন্ধু পরিবারে রয়েছে সেক্রেটারি জিতেন্দ্র মন্ডল, আমাদের সালামদা আছে, জিতেন্দ্র। আসো অমিতদা। ম্যাম একটা গান দিচ্ছি, কম সময়ে একটু শুরু করে।
লাইভ চলছে।
নমস্কার, আমরা আজকে বন্ধু পরিবার আপনাদের thank you thank you আপনাদের যারা সদস্য সবাই রয়েছেন, এই কমিটির কী নাম আছে? জনকল্যাণের নবযোদ্ধা। হ্যাঁ, সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর আজকে আপনাদের কাছে আমরা বন্ধু পরিবার সকলে উপস্থিত আছি। আমরা রঘুনাথপুরের সারাউন্ডিংসে প্রচুর কাজ করি জনসেবামূলক, এবং আমরা রঘুনাথপুর বাইরেও আমাদের এখন বাঁকুড়া ডিস্ট্রিক্ট বলুন, তারপর আরও মুর্শিদাবাদ, আসানসোল, বীরভূম, এগুলোতে আমাদের কাজ চলছে। রেগুলার আমরা রক্ত কিছু না কিছু কাজ করে থাকি। সকাল থেকে ফোন ঢোকে যে দাদা একটা ব্লাড কার্ড লাগবে বা ডোনার লাগবে। তো একটা মানুষ যখন একবার ব্লাড দেয়, তো তারপর তিন মাস দাদা বলল, তো সেখানে ব্যাপার হচ্ছে যে আপনারা যদি একটু সবাই সচেতন হন, এবং বিশেষ করে যারা মহিলা রয়েছেন তাদেরকেও আমরা একটু বলবো যে আপনারাও এগিয়ে আসুন। রক্তদান জীবনদান। আপনারা তো মানুষকে টাকা পয়সা দিয়ে তো হেল্প করার কথা আমরা বলছি না, আমরা বলছি রক্ত দিয়ে তাকে হেল্প করুন, কারণ রক্ত দিয়ে আপনি কারোর জীবন বাঁচাচ্ছেন। সুতরাং এই ব্যাপারটা একটা খুবই গুরুত্বপূর্ণ, এবং রক্তদানের মাধ্যমে আপনার নিজের শারীরিক অনেক যে দুর্বলতা, আপনারা যদি যারা চিকিৎসক রয়েছেন তাদের সাথে পরামর্শ করেন, আপনারা জানতে পারবেন ব্লাড দেওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার নিজের স্বাস্থ্যের জন্য। আর আজকে দয়ময়দা দয়মা মণ্ডল, যার জন্য আমরা বা আপনারা যে ক্যাম্প অ্যারেঞ্জ করেছেন, আমরা এসেছি ও রঘুনাথপুর থেকে। আর আমি গান গাই, আমার মানে প্রফেশনালি আমি সিঙ্গার, তো একটা গান গাইছি জাস্ট রক্তদানের উপরে, আপনারা সকলে একটু সমবেত করবেন। রক্ত করদান, রক্ত করদান, এক বিন্দু রক্ত পারে বাঁচাতে মানুষের প্রাণ। রক্ত করদান, রক্ত করদান, এক বিন্দু রক্ত পারে বাঁচাতে মানুষের প্রাণ। রক্ত করদান, রক্ত করদান। Thank you. ছোট্ট করে গাইলাম, আপনাদের অনুষ্ঠান চলছে। ডোনার কতগুলো হয়েছে দয়ামাতা মোটামুটি?
এখনো পর্যন্ত তিরিশ।
তিরিশ, বা খুব ভালো একটা ক্যাম্পের আয়োজন হয়েছে, তিরিশ জন রক্ত দিয়েছেন। রক্তদাতাদের অনেক অনেক ধন্যবাদ জানাই, তাদের শারীরিক সুস্থতা কামনা করি। আপনারা যারা মেম্বার্স রয়েছেন এই গ্রুপের, আগামীকাল সকালবেলায় যে নাম্বারগুলো আপনাদের এখানে জমা পড়বে একটু ফোন করে খোঁজ নিয়ে নেবেন তারা কেমন আছেন না আছেন। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ দিক। তাহলে যারা ডোনার রয়েছেন তারা আগামী দিনে আপনাদের জন্য একটা এনার্জি পাবে বা তাদেরকে দেখে আরও মানুষজন এগিয়ে আসবেন। Thank you, অনেক অনেক ধন্যবাদ সকলকে।
হানিফ সাহেব এবং অমিত বাবুকে অসংখ্য ধন্যবাদ আমাদের মতো একটি প্রত্যন্ত গ্রাম এই কাশিবিরার গ্রামে উপস্থিত হওয়ার জন্যে, এবং আগামী দিনে আমরা ওনাদের আবার ডাকবো। আমরা যে অঙ্গীকারবদ্ধ হয়েছি সেটি সফল রূপায়ণে আপনাদের মাঝে মধ্যে প্রয়োজন আছে।